যে এখন আমরা আছি আমাদের যশোরের ভাটার আমতলা বাজারে। আর ভাটার আমতলা বাজারে আজকে লতি হলো আপনার দেখতে পাচ্ছেন 40-45 এভাবে হলো আপনার দাম যাচ্ছে। মোটাটা এই যে দেখতে পাচ্ছেন প্যাকেট করা হচ্ছে 40 টাকা করে। আর এই গ্রেডের চিকুনটা ওই যে সাইডে দেখতে পাচ্ছেন, এগুলো হলো আপনার 45-50 এভাবে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ভাটার আমতলা থেকে সরাসরি ভিডিওটা আমি করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আর কাঁকরোলগুলো কত করে যাচ্ছে? 50-55। এই যে কাঁকরোলগুলো দেখতে পাচ্ছেন 50-55 করে যাচ্ছে কাঁকরোল। এই যে লতিগুলো দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে আমরা প্রতিনিয়ত প্রতি হাটের আপডেট দেওয়ার চেষ্টা করি যে বর্তমানে লতির দাম কমে বাড়ে, এটা হলো আপনার সময় সাপেক্ষে কম আর বেশি হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন। তো আজকেও আমি আপনাদের জন্য আপডেটটা নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন লতির কোয়ালিটিগুলোও দেখতে পাচ্ছেন। এই যে আর এই সকল লতিরাজ কচু যারা চাষ করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকে, আপনারা সেখানে যোগাযোগ করে আপনারা চারা সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা নেই। চাষ পরামর্শ নিতে পারবেন, বিভিন্ন ধরনের পরামর্শ আমরা দিয়ে থাকি আমাদের চ্যানেলের মাধ্যমে। তো এই ছিল আমাদের আজকে ছোট্ট একটি ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।